যদি তাদেরকে বলা হয় তাআলাও, আসো, ঘরের মধ্যে নবী আছে তো, ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, নবী তোমাদের পক্ষ হয়ে আল্লাহর দরবারে ইস্তেগফার করবে। তারা কি করবে জানেন? লাউওয়াউ রুউসাহুম, মাথারে এমনে ঝাঁকুনি মাইরা, ওয়াহুম মুস্তাকবিরুন, অহংকার প্রদর্শন করবে। মানে কলমা পড়ছি হয় নাই, এখন কি আবার নবীর পূজা করতে হবে? এই জবান খারেজিয়তের জবান, এটা সাহাবিয়তের জবান। সাহাবিয়তের জবান তো আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সাহাবিয়তের জবান, সাহাবিয়তের জবান তো ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করা। সাহাবিয়ত তো আমার নবীর চুল মুবারক সংরক্ষণ করে বলা। আনাস, আমার কাছে যদি আমাদের নবীর একটা চুল মুবারক থাকতো, সেটা আসমান জমিনের মাঝখানে সমস্ত সম্পদ থেকে আমার কাছে উন্নত সম্পদ হতো। আমি বলতেছি না, কোরআনে মাইন্ডসেট বর্ণনা দিয়েছে। এটা যদি আমার কাছে থাকে, আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, এবং আল্লাহর দরবারে এও ক্ষমা চাইবো যে আমার ছেলে সন্তানদের মধ্যে আল্লাহ যেন এই জিনিসটা না দেয়। আমার আল্লাহ বলছেন, ইজা জাআকাল মুনাফিকুন ওয়া ইজা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম। যদি তাদেরকে বলা হয় তাআলাউ, আসো, ঘরের মধ্যে নবী আছে তো, ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, নবী তোমাদের পক্ষ হয়ে আল্লাহর দরবারে ইস্তেগফার করবে। তারা কি করবে জানেন? লাউওয়াউ রুউসাহুম, মাথারে এমনে ঝাঁকুনি মাইরা, ওয়াহুম মুস্তাকবিরুন, অহংকার প্রদর্শন করবে। মানে কলমা পড়ছি হয় নাই, এখন কি আবার নবীর পূজা করতে হবে? এই জবান খারেজিয়তের জবান, এটা সাহাবিয়তের জবান। সাহাবিয়তের জবান তো আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সাহাবিয়তের জবান, সাহাবিয়তের জবান তো ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করা। সাহাবিয়ত তো আমার নবীর চুল মুবারক সংরক্ষণ করে বলা। আনাস, আমার কাছে যদি আমাদের নবীর একটা চুল মুবারক থাকতো, সেটা আসমান জমিনের মাঝখানে সমস্ত সম্পদ থেকে আমার কাছে উন্নত সম্পদ হতো। সাহাবিয়ত তো আমার নবীর ব্যবহৃত অজুর পানি নিয়ে মুখে মুখে লাগানো। আপনারা বুঝতে পেরেছেন? নবীর ব্যবহৃত অজুর পানি বুকে বুকে লাগানোর জন্য এশকের দরকার হয়। এটা এশক বাদে সম্ভব না, কারণ শরীয়তের ফায়সালা ক্লিয়ার। শরীয়ত কি বলেছে? শরীয়ত বলেছে ব্যবহৃত অজুর পানি যদি ব্যবহার হয়ে যায়, এটা তো পবিত্র না। আপনারা বুঝতে পেরেছেন? আর আমরা নূর মাটি নূর মাটি পাগল হয়ে যাচ্ছি। ও ভাই, আপনি যেটা মনে করছেন যদি সেটা হয়, আমার নবীর ঘামের মধ্যে দুর্গন্ধ থাকার কথা না? বলেন তো দেখি। এখন আমি আপনাকে এগুলো তো যদি আমি খুঁজে খুঁজে হাদিস বলতাম, তাইলে তো আপনি বলতে পারতেন খুঁজা খুঁজা হাদিস বলতেছি, বুখারী মুসলিম শরীফের হাদিস না। আমি এও জানি, লিখে রাখেন, আজ থেকে 10, 15, 20 বছর যাওয়ার দে এই সমস্ত হাদিস বুখারী মুসলিম থেকে তুলে দেওয়া হবে নতুন পাবলিকেশনের মধ্যে, বেদাত এবং শিরকের নাম দিয়ে।
আজীব মাহল। আপনি সিম্পল একটা কথা যদি চিন্তা করেন, উম্মত কেউ মাটির দিকে দৌড়াইতেছে, কেউ আমাদের কাছে ওয়াজ নাই আর কিছু। এত বড় কোরআন, এত বড় কিতাব, কত কথা এখান থেকে বলতে পারতাম, কোনো ওয়াজ নাই। আমাদের ওয়াজ ঘুরে ফিরে এগুলা। নামতে নামতে তো একটু পর্যন্ত নামছি, মসজিদের মধ্যে আল্লাহ এবং রসুল একসাথে লেখা যাবে না। এটা আমি ইংল্যান্ডের মধ্যে আমার ভাই বলতেছি, আমার এখানকার এক ভাই। তা আমি বলছি তাইলে মোহাম্মদ রসুলুল্লাহ লেখেন দেখি, লেখেন। এটা খাতার মধ্যে লেখেন মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা লেখেন। তো লিখছে মোহাম্মদুন রসুল আল্লাহ। তাহলে এর নামের মধ্যে বলেন তো আল্লাহর নাম আগে না রসুলের নাম আগে? মোহাম্মদুর রসুলুল্লাহ। তো রসুল আগে না আল্লাহর আগে না? তো এখানে কি করবেন? তুল্লা সমুদ্রে নিক্ষেপ করবেন। আপনাদেরকে এগুলো বলছে কে যে আল্লাহর নামের আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাই, হে মানুষ আমার শুকরিয়া আদায় করবি এবং তোর মা বাবার শুকরিয়া আদায় করবি। শুকরের মধ্যে শিরিক হয়েছে না শরীক হয়েছে? শুকরের মধ্যে শরীক হয়েছে, শিরিক হয়ে গেছে। সকল শরীক কি শিরক হয়ে যায়? আমি কিছুদিন আগে কুমিল্লা বড় কামিল মাদ্রাসায় বলেছি, শিরিক বলছেন তো দাঁড়িয়ে আমাকে বলতে হবে কোন জায়গায় শিরিক হয়েছে। জাতের ক্ষেত্রে হয়েছে, সিফতের ক্ষেত্রে হয়েছে, আফআলের ক্ষেত্রে হয়েছে। আপনারা বুঝতে, যাই হোক সেটা আরেক রাস্তা। সেই কারণে এত সহজ হয় না সবকিছু। নবীর ঘাম মুবারক, আপনি বলেন তো দেখি, ঘামের মধ্যে সুখ আল্লাহর দুনিয়ার মধ্যে আমার নবী বাদে এক ব্যক্তির নাম বলেন তো যার ঘাম সুগন্ধযুক্ত। এখন ঘামকে আপনি আতর হিসেবে ব্যবহার করার জন্য যিনি নিচ্ছেন উনি আমাদের আম্মা উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাইলে ঘাম থেকে সুগন্ধি আসতো। এখন প্রশ্ন হচ্ছে মাটির শরীর থেকে ঘাম বের হলে, বুঝতে পেরেছেন? আমার নবী বাসার কোনো সন্দেহ নাই, সব ব্যবহার হয়েছে, কিন্তু নূর, আমার নবীর নূরের যেই তাজাল্লি, যেই নূর আমার নবীকে দান করা হয়েছে, সেই নূরের সুবতে থাকতে থাকতে মাটির ভিতরে যে লতাফত তৈরি হয়েছে, জানি না সেটা আম্বিয়ায়ে কেরামের নূরের মধ্যে ছিল কিনা। আমার নবী যখন মেরাজের মধ্যে সফরে যাচ্ছে, বুরাকের মধ্যে বসে নাই। সাইন্টিফিকলি লজিক্যালি চিন্তা করেন, বুরাক অথবা বুররাক এটা বারকুনের বহু বচন। বারকুন মানে একটা লাইট, বুররাক মানে মাল্টিপল লাইট। দুনিয়ার একটা লাইটে গতি দালাকা করেন না। আপনি যদি আজকে নিজের থুতু নিয়ে দালাকা করেন তো দেখি, ভেরি সিম্পল প্রশ্ন। এখন সাহাবী আমার নবীর থুতু না তো শ্লেষা মুবারক নুখামা ঘষে বুকে সিনাই লাগাইতেছে।
সেখানে আবার সুগন্ধ বের হচ্ছে। আজীব বিষয় না? কনসেপ্ট অফ নবুওয়াত। সে কারণে আমাদের উলামা ইকরামের মজলিসে বসে উলামা ইকরামের লিখিত কিতাবে আমরা আগে আমাদের নবুয়তের কনসেপ্ট ঠিক করি। কারণ নবুয়তের কনসেপ্ট যদি ঠিক না হয় তো নবুয়তের সাথে আপনি ডিল করতে পারবেন না। তখন নবুয়তকে আপনি নিজের মতো মনে করবেন, যেটা হচ্ছে এখন। কনসেপ্ট অফ নবুওয়াত, আমাদের ধর্মের মধ্যে কোরআন হাদিসের আলোকে নবুয়ত বলে কাকে, এটা যদি আমরা বুঝতে পারি, জানতে পারি, তাহলে আমাদের অনেক মাসলা মাসাইল ঠিক হয়ে যাবে।